হাদীর উপর হামলা মানে হচ্ছে পুরো জুলাইয়ের উপরে হামলা এবং জুলাই অভ্যুত্থানের যে শক্তি এবং তাদের যে নেতাকর্মী, তাদের যে মনোবল, যে মাঠের যে যারা আছেন তাদেরকে এক ধরনের ভয় দেখানো।
বাংলার মানুষের জন্য একটা লাল সংকেত দেখা আসলে নির্বাচনটাকে বানচাল করার জন্য বা মানে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের এক ধরনের কুচাক্করি মহল এবং ভারতের
আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে হাদি ভাইয়ের অবস্থা কিন্তু এখনো সংকটাপন্ন এবং নির্বাচনের তফসিল ঘোষণার মাত্র একদিনের মধ্যে একজন স্বতন্ত্র প্রার্থীকে গুলি করা হয়েছে। এটি নিতান্ত কোনো কাকতালীয় ব্যাপার নয়। আমরা আশঙ্কা করছিলাম যে জুলাই অভ্যুত্থানের যে শক্তি, তাদের উপরে কিন্তু একটা হামলা হতে পারে এবং একদিনের মাথায় হামলা করার মধ্য দিয়ে প্রমাণিত হলো যে জুলাইয়ের যে বিরোধী শক্তি এবং এই গণঅভ্যুত্থানে যারা পরাজিত শক্তি, তারা কিন্তু এই ছক এঁকেছে, যারা এই জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যারা সমন্বয় করেছে, যারা মাঠে থেকেছে, তাদেরকে নিশ্চিহ্ন করা।
ধন্যবাদ আপনাকে।
এবং হাদি ভাইয়ের উপরে যে হামলা, এই হামলা কিন্তু সাধারণ কোনো হামলা নয়, এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে।
অরাজকতা ঘটে গেল, এটা নির্বাচনের জন্য আসলে সবুজ সংকেত না, এটা নির্বাচনের জন্য এবং দালাল এবং ফ্যাসিবাদ সরকার, Awami League সরকারের কিছু লোক এই সঙ্গে জড়িত আছে, তাদেরকে দ্রুত আওতায় আনা হোক।
কারণ হচ্ছে যে তারা সেটা করতে চেয়েছে এবং আমি আমি নিশ্চিত হাদি ভাইকে শেষ করে জুলাইকে শেষ করা যাবে না। আর যেটা বলছিলেন যে নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা, অবশ্যই নির্বাচনের প্রভাব পড়বে।
যেমন আমরা ইতিমধ্যে মিডিয়ায় কিছু কিছু জিনিস দেখেছি যে আসলে কারা কারা জড়িত, কারা তার পাশে ছিল, হাদির পাশে, তারা আসলে এই জিনিসগুলো নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ছড়াচ্ছে।
একদিনের মাথায় একজন স্বতন্ত্র প্রার্থী গুলি করেছে, তাও তিনি স্বতন্ত্র প্রার্থী। যখন দলীয় প্রার্থীরা তার মাঠে নামবেন, গণসংযোগ করবেন, অস্ত্র তো উদ্ধার হয়নি।
আর এই জিনিসগুলো এই হাদির উপরে নিয়ে যে মানে পরিকল্পনা হয়েছে, এটা বাংলাদেশের নির্বাচনের জন্য আসলে সবুজ সংকেত না।
আমরা কি বলেছি গত সতেরো মাসে এই সরকার, অন্তর্বর্তী সরকার তো আমাদের সরকার, আমরা সরকারকে অনেকবার বলেছি যে আপনারা অস্ত্র উদ্ধার করুন, যে অবৈধ অস্ত্রগুলো রয়েছে অস্ত্র উদ্ধার করুন।
আমরা সবাই নিরাপদহীন, কারণ আজকে জুলাই আন্দোলনের এক নম্বর কাতারে যদি ধরা হয়, হাদিকে ধরা হয়, এবং তার কথাগুলো, তার টকশোর কথাগুলো অত্যন্ত যুক্তিপূর্ণ কথা।
দুই শতাধিক মানুষ খুন হয়েছে, দুই শতাধিক মানুষ খুন হয়েছে রাজনৈতিক দ্বন্দ্বে। এই অস্ত্রগুলো কোথায় পেয়েছে তারা? নিশ্চয়ই অস্ত্রধারীরা রয়েছে, সন্ত্রাসীরা রয়েছে।
তার পরিবারকে ইতিমধ্যে অনেকেই বিদেশের থেকে মেসেজ দিয়েছে হাদির মোবাইলে, আমরা যেটা প্রত্যক্ষ শুনেছি, এবং তার পরিবারকে হুমকি দেওয়া হয়েছে।
তাহলে এই অস্ত্রগুলো উদ্ধার কেন করা হয়নি এতদিনে? এতদিনে কেন বসেছিলেন? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর, আমি আমরা হতাশ হয়েছি আপনার উপরে।
কারা দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এই জিনিসগুলো বাংলাদেশ মিডিয়া সেভাবে খুঁজে বের করে তার হাদিকে যারা হত্যার পরিকল্পনা করেছে।
আপনি কেন এখনো বসে আছেন? এই সতেরো মাসে কেন সতেরোটি আপনি অস্ত্র উদ্ধার করেননি?